জীবনে দোকান বহু উদ্বোধন করতে পারবি, খেলামেলা অবসর দিয়ে বহু উদ্বোধন করতে পারবি। কি অবস্থা মায়ের দোয়া ক্রিকেট টিম, ভালো ঠালো আছো তোমরা? না খুব হারছো কদিন তো, খুব হারছো। তোমাদের কি লজ্জা শরম লাগে না তোমাদের? তোমরা এই যে প্রত্যেকটা ম্যাচে যে এত নির্লজ্জভাবে হারো তোমরা, তোমরা এত খারাপভাবে হারো, তোমাদের লজ্জা লাগে না একটু? 196 রানের টার্গেট, তোমরা মনে হচ্ছে টেস্ট খেলতে আইছো তোমরা। আমি বিশ্বকাপের যে এই তোমাদের এই দলটারে যে চান্সটা দিল কিনা, এটাই তো সন্দেহ লাগে। ও, তোমাদের কি বলবো। নমস্কার পাপনদা, ভালো টালো আছো? মন্দন ভালো? তোমার কি একটু লজ্জা শরম লাগে না যে এদেরকে ভালো করে একটু প্র্যাকটিস ম্যাকটিস করায় নিয়ে ভালো খাওয়ায় দাওয়ায় এদেরকে মাঠে নামানো? এরা তো মাঠে খেলতে পারে না, তুমি ভালো জানো যে এরা মাঠের থেকে খাটে ভালো খেলে, কিন্তু এদের খাটের থেকে মাঠে একটু ভালো করে প্র্যাকটিস করাও। এদের ভবিষ্যতে, এদের আমাদের ভবিষ্যৎ, আমাদের তো গর্ব এরা, এদের নিয়েই কথা বলতে হয় রাস্তাঘাটে, এদের নিয়ে কথা বলতে হয়। এদের ভালো করে একটু প্র্যাকটিস করাও পাপনদা, প্র্যাকটিস করাও একটু। আসলে মানসিকের সামনে লজ্জা লাগে যাতে। কালকে রাত্রেবেলায় বাংলাদেশের খেলা হচ্ছে, বাংলাদেশ আর ইন্ডিয়া। এক চাচারে বললাম যে চাচা বাংলাদেশের খেলা হচ্ছে দেখবেন না? চাচা কয় বাপ আজ 10 বছর হয়ে গেল বাংলাদেশের খেলা দেখি না, কানে মোড়া দিছি। চাচার কতটুকু ঘৃণা বাংলাদেশের এই মায়ের দোয়া ক্রিকেট টিমের প্রতি, যে চাচা 10 বছর ধরে ক্রিকেট খেলা দেখে না। আর এদের কি বলবো, লিটন দাস ভাই, তোর কি লজ্জা লাগে না? তোরা ব্যাটসম্যান ঠিক আছে, মাঠে রান করবি তোরা, কিন্তু লাস্টে দেখা যায় যে বোলিংরা রান করে, বোলিংরা রান করে, আবার বোলিংরা উইকেটও নেয়। তোরা কি বাল ফেলিস এই? হুম, তোরা কি বাল ফেলিস? তোরা মনে হয় না যে দেশের জন্য খেলিস তোরা, তোরা মনে হয় কি যে তোরা তোদের টাকার জন্য খেলিস? মানে মাস শেষে তো টাকা যা তাই পাচ্ছি, এত খেলে কি করব? এত খেলে তো কোনো লাভ নেই, কোনো লাভ নেই এত খেলে। মাস শেষে যা পাচ্ছি ওই লাভ, মাস শেষে যে টাকাটা পাচ্ছি ওই তো লাভ। তার খেলা দিয়ে কি করবো, ট্রফি মফি দিয়ে কি করবো? আবার একটু বাংলাদেশ একটু ভালো খেললি তাদের নামে জমি বাড়ি টাড়ি সব গড়ান লিখে দিচ্ছে। আবার একটু খারাপ খেললি যে তাদের বেতনের তো একটু কাটিয়ে নেবে, হুম হুম, তা নিচ্ছে না।